আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম কিভাবে আপনারা তেলে ভাজা পুলিপিঠা বানাবেন সেই রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে বানিয়ে দেখিয়ে দিব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা এখানে এক কাপ নারকেল গুঁড়া নিয়ে নেব। নারকেলগুলো নিয়ে নিতে হবে। তারপর এখানে হাফ কাপ চিনি নিয়ে নিতে হবে। তারপর এখানে একটুখানি এলাচের গুঁড়ো দিয়ে নেব। এখানে আপনারা নাও দিতে পারেন, দিতেও পারেন। দেওয়ার পর ভালোভাবে আমরা মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর জাল দিয়ে নেব। তাহলে আমরা মিশিয়ে নেওয়ার পর এই যে আমরা জাল দিচ্ছি চুলায়, আমরা জাল নিয়ে নেব। এভাবে জাল দেওয়া নেওয়ার পর আমরা নারকেলটা রেডি হয়ে যাবে। তাহলে আমাদের এই যে নারকেলটা রেডি হয়ে গেছে, এরকম দেখতে হয়ে যাবে। এবার আমরা পিঠা বানাবো। এবার আমরা একটা বাটিতে এক কাপ আটা নিয়ে নেব। এক কাপ আটা নিয়ে নিছি। এবার আমরা এর মধ্যে এক চা চামচ তেল দিয়ে নেব, সয়াবিন তেল। এবার আমরা এর মধ্যে এক চিমটি লবণ দিয়ে নেব। এবার আমরা এই উপকরণগুলো আমরা মিক্স করব। অল্প অল্প করে পানি ঢালবো আর মিক্স করতে থাকবো। নর্মাল পানি নর্মাল পানি এভাবে ঢালবো আর মিক্স করতে থাকবো। একটা আটার মতো হবে। আটা যেভাবে আমরা মিক্স করি সে আটার মতো করব। তাহলে আমরা অল্প অল্প করে পানি দিয়ে রুটির মতো আমরা ই করে নেব, এটা একটা ডো করে নেব। তাহলে আমরা সুন্দরভাবে ডোটা করে নিয়েছি। এখানে আমরা রুটি বেলুন নিয়ে নিয়েছি, তারপর আটা ছিটিয়ে নিয়েছি, তারপর আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা এখান থেকে দুই ভাগ করে নেব। এখানে আমরা দুই ভাগ করে করব। তাহলে আমরা সুন্দরভাবে পাতলা রুটি করে নেব। এই যে আমরা এইভাবে পাতলা রুটি করব। যখন পাতলা হয়ে যাবে তখন করবো। এটা এতখানি মোটা হয়েছে, আর একটু পাতলা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা বেলে নিয়েছি, এতখানি পাতলা হতে হবে। দেখতে পাচ্ছেন এতখানি পাতলা হয়েছে। এবার আমরা এটা কাটবো। এবার আমরা অল্প একটু এই যে আমরা নারিকেলগুলো করেছিলাম সেই নারিকেলগুলো দিয়ে আমরা এভাবে পেঁচিয়ে নেব। পেঁচিয়ে নেব, দিয়ে আমরা এরকম করে নেব, এরকম সাইজের পিঠার সাইজে। দিয়ে আপনারা হলো স্কেলের সাহায্য কাটতে পারেন। আমরা এটার সাহায্যে কাটছি। আর এটা দোকানে গেলেই পেয়ে যাবেন, দেখবেন পাওয়া যাবে। আপনারা স্কেলের দিয়েও করতে পারবেন। এই যে স্কেলের সাহায্যে আপনি স্কেলটা বেকার করে আপনারা সুন্দরভাবে করতে পারবেন, কেটে নিতে পারবেন। আমরা এটার সাহায্য করা যাবে। এটা দেখবেন দোকানে পেয়ে যাবেন চিকনটা, সেটার সাহায্যে আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা পিঠাটা করে ফেলছি। এরকম করে ভাঁজ করে নিতে হবে। দেখবেন পিঠাটা হয়ে যাবে পিঠার সাইজে। তাহলে আপনারা এর সাহায্যে করতে থাকবেন, এর সাহায্যে করা লাগবে। আমরা এই পিঠাটাতে ডিজাইন করে নেব একটু। এই যে আমরা কাঁটা চামচ সাহায্যে এরকম করলে দেখবেন একটা সুন্দর ডিজাইন চলে আসবে। এরকম করে ডিজাইনটা করে নিতে হবে। এবার আমরা এখানে স্টিল গ্লাসের সাহায্যে আপনারা কেটে কাটতে পারেন, ছোট বড়টা স্টিলের সাহায্যে কাটতে পারবেন। আপনারা দেখিয়ে দিই কেমন করে কাটবেন। এই যে এরকম করে কেটে নেবেন, দিয়ে আপনারা তুলে নেবেন। একটু নারকেল নেওয়ার পর এরকম করে নেব, ভাঁজ করে দেবো। দেখবেন একটু ছোটো তা হবে, ছোটো নারকেল হবে। আপনারা বড়টা দিয়ে কাটবেন, বড় হবে। এই যে বড়টার সাহায্যে কাটবেন, তাহলে বড়টা হবে। এভাবে আপনারা পিঠা বানাতে পারবেন।
এই দেখুন বড়টার সাহায্যে কিভাবে করছি। নারকেল নিয়ে নেব, এবার নারকেলটা নিয়ে নিয়েছি, আমরা এই যে ভাঁজ করে নেব। এবার আমরা আবার পিঠা বানাবো। এবার আমরা আরেক ধরনের উপায়ে আমরা নারকেল নিয়ে নিলাম, এরকম করে দিলাম, আবার ভাঁজ করে দিলাম, ভাঁজ করে দিয়ে নিতে হবে, দিয়ে এরকম করে নিতে হবে। এবার আমরা এই যে পিৎজা কাটার আছে, সেই পিৎজা কাটারের সাহায্যে কীভাবে কাটবেন, এই যে এরকম করে সুন্দরভাবে যেখান থেকে আপনার নারকেল দিয়েছেন সেখান থেকে কেটে এই যে এরকম করে নিয়ে যাবেন, দেখবেন পিঠাটা হয়ে যাবে। এরকম করে নিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন পিঠাটা হয়ে গেল। এবার আমরা ডিজাইন করে নেব। আপনারা কাঁটা চামচের সাহায্যে ডিজাইনও করে নিতে পারেন এর সাহায্যে। এবার আমরা একটু ভাঁজ করে নেব। এবার আমরা এগুলো সবগুলো করে নেব। আর এখানে দুই ভাগ করেছি, কারণ একটা ফ্রিজে রাখবো, কিভাবে সংগ্রহ করতে হয় আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটা আমরা ভাজে ভেজে দেখাবো। এখন আমরা এখানে এক ভাগ করেছি, দেখতে পাচ্ছেন এক ভাগগুলো আমরা এবার এগুলো আমরা সংগ্রহ করতে দেবো ফ্রিজে। আপনারা ডিপ ফ্রিজেও রাখতে পারেন, নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। এই যে আমরা এখানে এক ভাগ আমরা পিঠাগুলো করে নিয়ে আসি। এবার আমরা এগুলো সংগ্রহ করে দেখিয়ে দেব। এটা আপনারা হলো প্রথমে নর্মাল ফ্রিজে রাখবেন পনেরো মিনিট, রাখার পর দেখবেন শুকিয়ে যাবে, দেখবেন একটু শুকিয়ে ভাব দেখাবে, তখনই আপনারা ডিপ ফ্রিজে রাখবেন। তারপর ডিপ ফ্রিজে রাখার পর আপনারা যখন ইচ্ছা তখনই আপনারা ভেজে খেতে পারেন। তাহলে আমরা এটা সংগ্রহের জন্য রাখবো। এবার আপনাদের আরেক ভাগ আপনারা ভেজে দেখিয়ে দেবো। আমরা সবগুলো পিঠাগুলো করে নিয়েছি। এবার আমরা এই তেলটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এবার আমরা গরম হয়ে যাওয়ার পর ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার সময় আমরা হলো গরম হয়ে গেছে, তাই আমরা মিডিয়াম আঁচে দিয়ে ভাজ, যে কয়টা ধরে সে কয়টা আমরা ছেড়ে দিয়েছি। এভাবে আমরা একটু নেড়ে ছেড়ে নেব একটা স্ট্যান্ডের সাহায্যে। আর এখানে সয়াবিন তেল নিয়ে নেবেন, পরিমাণ মতো নিয়ে নেবেন। তেলে এটা ডুবো তেলে ভাজতে হবে। তাহলে আমরা এভাবে নাড়িয়ে নেব। আসেন আমরা সংগ্রহ করতে দিয়েছিলাম, আমরা হলো কয়েক মিনিট আমরা রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন কিছু কিছু শুকিয়ে এসেছে। এবং আপনারা ডিপ ফ্রিজে রেখে যখন খুশি তখনই খেতে পারবেন। আর আমরা ওটা তেলেতে ভাজতে থাকছি, আমরা আমরা উঠে দেখি, দেখতে পাচ্ছেন আমি ভাজতে থাকছি, সুন্দরভাবে ভেজে নিতে হবে। যে কটা ধরে সেই কটা দিয়ে আমরা ভেজে নেব। ভেজে নেওয়ার পর আপনাদের উঠে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে। এই দেখুন আপনাদের একটা ভেঙে দেখিয়ে দিই, এরকম দেখতে হয়েছে। দেখে বানিয়ে দেখিয়ে দিলাম সুন্দরভাবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, শেয়ারও করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।